এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে মাস পেরুলেও এখনও কি খুঁজে পায়নি পুলিশ? jhenaidah চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার অভিযোগে সাতজনকে গ্রেপ্তার করা হলেও পুলিশ এখনও মোটিভ উদ্ঘাটন করতে পারেনি বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ। ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডিবি মহাপরিচালক হারুনার রশিদ সাংবাদিকদের বলেন, এমপি আজিম হত্যার ঘটনায় এখন পর্যন্ত নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে সাতজন সরাসরি জড়িত ছিলেন, বাকিরা পরিকল্পনায় সহযোগিতা করেছেন। তিনি আরও বলেন, অভিযুক্তদের মধ্যে দুজনকে ভারতীয় পুলিশ গ্রেপ্তার করেছে এবং বাকি সাতজনকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করেছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডিএমপির কমিশনার হারুন বলেন, ঠিক কী কারণে এই এমপিকে হত্যা করা হয়েছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। তিনি আরও বলেন, হত্যাকাণ্ডের পেছনে কি উদ্দেশ্য ছিল তা এখনই বলা যাচ্ছে না। অর্থ, ব্যবসায়িক ও রাজনৈতিক কারণগুলো খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে গত বুধবার এমপি আজিম হত্যার ঘটনায় খাগড়াছড়ির পটল কালী মন্দিরের দুর্গম পাহাড়ি এলাকা থেকে মোস্তাফিজুর রহমান ফকির ও ফয়সাল আলী সাজি নামে আরও দুজনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। পরবর্তীতে তাদের রিমান্ড মঞ্জুর হয়েছে। গত বারোই মে এমপি আনার চিকিৎসার উদ্দেশ্যে ভারতের কলকাতা যান। গত তেরোই মে তিনি দিল্লি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে নিখোঁজ হন। এরপর গত বাইশে মে তার মৃত্যুর ঘটনা দেশে চাউর হয়।